আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। One Minute Madrasah YouTube চ্যানেলে সম্মানিত দিনী ভাই বোনেরা, আশা করি রব্বুল আলামিন আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আলোচনা করব। খুবই বরকতময় এবং বহু পরীক্ষিত একটি আমল নিয়ে, এমন একটি আমল যা করলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার মনের গভীর আশা, দোয়া ও প্রয়োজন পূরণ করে দিবেন। আজ আমরা আলোচনা করব জুমার দিন আসরের ফরজ নামাজের পর কষ্ট করে মাত্র ৩বার একটি আমল পড়ার ফজিলত নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষে এমন কিছু শর্ত নিয়ম বলবো যেগুলো মানলে আমলের প্রভাব বহুগুণে বেড়ে যাবে ইনশাআল্লাহ। তাই অনুরোধ করছি মনোযোগ দিয়ে ভিডিওটি দেখার। জুমার দিনের মর্যাদা গুরুত্ব অনেক দিনই ভাই বোনেরা, কারণ জুমার দিন সপ্তাহের শ্রেষ্ঠ দিন। এই দিন সম্পর্কে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূর্য যেসব দিনে উদিত হয়েছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ দিন হলো জুমার দিন। সহিহ মুসলিম শরীফের সহিহ হাদিস। এই দিনে এমন একটি সময় রয়েছে যে সময় বান্দা আল্লাহ তাআলার কাছে যাই চায় আল্লাহ রব্বুল আলামিন তাকে তা দিয়ে থাকেন, তার দোয়া কবুল করে নেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর অনেক আলেম বলেন এই কবুলিয়তের সময়টি হলো আসর থেকে মাগরিবের আগ পর্যন্ত। আজ আমাদের এই আমলটি ঠিক এই সময়ে আপনাদেরকে করার জন্য বলা হচ্ছে। দিনী ভাই বোনেরা, আপনারা এই সময়ে আমলটি করবেন, কারণ আসরের পরের সময়টি দোয়া কবুলের সবচেয়ে শক্তিশালী সময়গুলোর মধ্যে একটি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, আসরের নামাজের পরের সময় দোয়া করার জন্য বা দোয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই সময় বান্দা যদি মন থেকে কষ্ট করে আল্লাহর দিকে ফিরে আসে তাহলে আল্লাহ রব্বুল আলামিন কখনোই তাকে খালি হাতে ফেরান না। তাই আজকের এই আমলটি আপনাদের জন্য আমি সহজ করে বলছি। আমলটি খুবই সহজ, কিন্তু এর প্রভাব অত্যন্ত শক্তিশালী। ছোট্ট নিয়মটি মাইনে আপনাকে আমলটি করতে হবে। আর জুমার দিন আসরের ফরজ নামাজ আদায় করার পরে কিবলামুখী হয়ে বসবেন, মনকে দুনিয়ার চিন্তা থেকে ফাঁকা করবেন, দুনিয়ার চিন্তা থেকে দূর করবেন। গভীর মনোযোগ ও বিশ্বাস নিয়ে মাত্র ৩বার এই ছোট্ট দোয়াটি পড়বেন। শর্ত একটাই, কষ্ট করে আপনাকে পড়তে হবে, অর্থাৎ মন থাকবে আল্লাহর দিকে, চোখে পানি আসলেও আসতে পারে, হৃদয় থেকে দোয়া করতে হবে। কষ্ট করে পড়বেন, এর মানে হলো, আপনারা অনেকেই প্রশ্ন করেন কষ্ট করে পড়া মানে কি? এর মানে হলো তাড়াহুড়া নয় দিনী ভাই বোনেরা, মুখে মুখে নয়, অন্তর দিয়ে পড়া, মোবাইল হাতে নিয়ে অমনোযোগী হয়ে পড়া নয়, অন্যদিকে মন রেখে পড়বেন না, বরং নিজের গুনাহের কথা স্মরণ করবেন, নিজের অসহায়ত্বের কথা অনুভব করবেন, আল্লাহ ছাড়া আপনার কোনো উপায় নেই এটা মনে করবেন। এই অবস্থায় পড়লে দোয়া আকাশ ফুঁড়ে উঠে যায় ইনশাআল্লাহ। অর্থাৎ সেই দোয়া আসমান ও জমিনের মাঝখানে ঝুলে থাকে না, আটকে থাকে না। আমরা চেষ্টা করব আমরা দোয়াটি পড়ার আগে অন্তত কয়েকবার দরুদ শরীফ পড়ে নেওয়ার, যাতে করে আমাদের দোয়া আল্লাহ তাআলার কাছে সরাসরি পৌঁছে যায়, আসমান ও জমিনের মাঝখানে ঝোলানো না থাকে। অর্থাৎ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, এই ছোট্ট দরুদটি 11 বার পড়ে নেওয়ার পরে আমরা ছোট্ট একটি দোয়া, অন্তত 1 মিনিট 2 মিনিটের একটি আমল, আমরা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এভাবে অন্তত 3বার পড়ব। যদি বেশি পড়তে পারেন কোনো সমস্যা নেই। এর বিস্তারিত অর্থই হলো সমস্ত সৃষ্টি জগতের মালিক, যিনি সৃষ্টিকুল হতে ভয় পাওয়ার হকদার ও একমাত্র প্রশংসার যোগ্য, মহৎ, বড় ও দয়া ও এহসানের অধিকারী। এটি দিনে রাতে বেশি বেশি পড়ার কথা বলা আছে হাদিস শরীফে। এটা পড়লে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করা হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেছেন, তোমরা সব সময় ইয়া জাল জালালি ওয়াল ইকরাম পড়াকে অপরিহার্য করে নাও। তিরমিজি শরীফের একটি হাদিস। তাই আমরা চেষ্টা করব সব সময় যেন এই দোয়ার আমলটি করা, বিশেষ করে আজ জুমার দিন আসরের পরে দরুদ পাঠ করে অন্তত 3বার কম করে হলেও ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এভাবে পড়ব। নিয়ত করে আমল করবেন তিনি ভাই বোনেরা। এই আমল করা যাবে রিজিক বৃদ্ধির জন্য, ঋণ পরিশোধের জন্য, চাকরি বা ব্যবসার সমস্যার জন্য, নেক সন্তান লাভের জন্য, উত্তম জীবনসঙ্গী বা বিবাহের জন্য, দুশ্চিন্তা ও মানসিক কষ্ট দূর করার জন্য, কঠিন বিপদ থেকে মুক্তির জন্য, এক কথায় মনের যে কোনো হালাল আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য ইসমে আজমের এই ছোট্ট নামটি যথেষ্ট। তাই আমরা চেষ্টা করব মাগরিবের আগে, অর্থাৎ আসর থেকে শুরু করে মাগরিবের আগ পর্যন্ত এই সময়টিতেই দোয়া করার, কারণ এই সময়টি দোয়া কবুলের শ্রেষ্ঠ সময়, দিনটি শ্রেষ্ঠ দিন, আমলটি সহজ কিন্তু ইখলাসপূর্ণ, সংখ্যা কম কিন্তু মনোযোগ বেশি। মহান রব আল্লাহ তাআলা বান্দার চেষ্টা নয়, বান্দার অন্তর দেখেন। একটি বাস্তব ঘটনা আপনাদেরকে বলি ছোট্ট, যে এক ভাই বলেছিলেন দীর্ঘদিন তিনি ঋণের চাপে বিভিন্ন কষ্টের মধ্যে ছিলেন। জুমার দিন আসরের পর এই ছোট্ট আমলটি করলেন এবং আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করলেন। আল্লাহ তাআলা তাকে মাগরিবের আগে এমন জায়গা থেকে সাহায্য করলেন যা তিনি কল্পনাও করতে পারেননি। এগুলো কোনো গল্প নয়, এগুলো আল্লাহর কুদরতের বাস্তব উদাহরণ। তাই আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা অবশ্যই নিয়ত করে আমল করবেন। হ্যাঁ, ভিডিওটি এই অংশটি খুব মনোযোগ দিয়ে শুনুন, কারণ আমল করার আগে এই 5টি জরুরি শর্ত আপনাকে মেনে আমল করতে হবে। 1 নম্বর হলো হালাল রিজিকের নিয়ত থাকতে হবে, কারো হক নষ্ট করা যাবে না, নামাজের ব্যাপারে উদাসীন না হওয়া, গুনাহ থেকে তওবা করা এবং ফল পাওয়া না পাওয়া এটি আল্লাহর উপর ছেড়ে দেওয়া। এই 5টি শর্ত মানলে আমল বিফলে যাবে না ইনশাআল্লাহ। আপনাদের জন্য গুরুত্বপূর্ণ সতর্কতা হচ্ছে, এই আমলে বা এই আমলকে কখনো জাদু মনে করবেন না, নিশ্চয়তা হিসেবে দাবি করবেন না, ব্যবসার হাতিয়ার বানাবেন না। এটি একটি দোয়া ও আমল, ফল দেওয়া বা না দেওয়া এটি আল্লাহর ইচ্ছা। তবে আল্লাহ কখনো বান্দার ইখলাস নষ্ট করেন না। তাই অনুরোধ করছি, মনের মধ্যে বিশ্বাস নিয়ে নিয়ত করে আমলটি করুন। এই জুমা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে, হয়তো আজই, হয়তো এই আমলটি মাধ্যমেই আল্লাহ আপনার দীর্ঘদিনের কান্না শুনে নেবেন, মনের নেক আশা পূরণের সুসংবাদ দান করবেন। তাই অন্তত প্রত্যেকের কাছে অনুরোধ করব, ভিডিওটিতে লাইক দিয়ে কমেন্ট অন্তত আমিন লেখার মাধ্যমে নিয়ত করে আমলটি করুন। আপনার নিকট আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পরিবারের সাথে যারা আছেন জয়েন, তাদের সকলের কাছে ভিডিওটি শেয়ার করে দেবেন। এর মাধ্যমে কারো জীবনে হয়তোবা সুখ ফিরে আসতে পারে, এর সওয়াব আল্লাহ তাআলা আপনাকে দান করতে পারেন। এরকম নতুন আমলের ভিডিওগুলো আমরা প্রতিদিন এই চ্যানেলে দিয়ে থাকি, তাই অনুরোধ করছি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। সবশেষে দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।